তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম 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 পাওয়ারফুল ভিডিও। ভিডিওটি কিসের জানেন তো? এত সময় থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। হ্যাঁ, দেখেছেন ঠিকই। অসাধারণ এই ভিডিওটি, হাজার হাজার বার পরীক্ষিত গুরুমুখ বিদ্যা। গুরুদেব যারা, তারা কখনো ভুল বিদ্যা প্রকৃত গুরুদেবরা কোনোদিনও তার সন্তানদেরকে দেয় না, যেমন আমিও দেই না। আমার গুরুমুখী বিদ্যাগুলি আপনাদের হাতে তুলে দিচ্ছি। অত্যন্ত আনন্দের সাথে বলবো যে আজকে আমার 1000 সাবস্ক্রাইবার আপনারা পূর্ণ করে দিচ্ছেন। এই 1000 সাবস্ক্রাইবের ভিতরে যারা আছেন তাদের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে থাকবে প্রাণ ঢালা শুভেচ্ছা, অভিনন্দন। তাদের মাথায় সর্বক্ষণ আমার আশীর্বাদের হাত থাকবে। এখন বলতে পারেন যারা 1000-এর পর সাবস্ক্রাইব হবেন তারা ভিডিওটি দেখবেন, বলতে পারেন গুরুজি তাহলে আমরা কি? আপনারাও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেকের মাথার উপর আমার আশীর্বাদের হাত থাকবে, কারণ আমি আপনাদের ভালোবাসা পেয়ে পর্যন্ত চলে এসেছি। আমার খুব ভালো লাগতেছে। তো যাই হোক বন্ধুরা, আজকে যে জিনিসটা আপনাদেরকে দিব, এত সময় ভিডিও থাম্বনেল দেখেছেন, চোর। চোর এখন বলতে পারেন গুরুজি চোর কি? যেমন আপনার বাড়ি থেকে টাকা পয়সা, ধন সম্পদ, বিভিন্ন কিছু রাতে চুরিয়ে নিয়ে যায়, নেই তো অনেক মানুষের বাড়ি থেকে নেয়। এই চোর যদি আপনি ঘুমিয়ে থাকা অবস্থায় আপনার বাড়িতে আসে চুরি করার জন্য, আর সেই চোর যদি চুরি করতে এসে কোনো একটি মালের উপরে এরকম হাত লাগায়, সেই হাতটি সেখানে লেগে থাকবে। চোরের হাতটি ওই মালের উপরে লেগে থাকবে, আর হাজারো টানাটানি করার পরেও হাত ওই মাল থেকে আর ছুটবে না, ছুটবে না। বলতে পারেন গুরুজি তাহলে চোরের কি হবে? চোর ওখানেই থাকবে। যে মালটি হাত দিয়ে ধরবে ওই মালেই চোরকে আঠার মতন আঁকড়ে রাখবে, ছাড়বে না। কিন্তু চোর ছাড়া পাবে। কখন ছাড়া পাবে? আপনি যখন ছাড়বেন তখন ছাড়া পাবে। আপনি কিভাবে ছাড়বেন বলবো, আর এই চোরকে আপনি কিভাবে আটকাবেন বলবো। আপনার বাড়ি যেখানেই থাকুক না কেন, আপনি যেখানেই থাকেন না কেন, আপনি বিল্ডিংয়ে থাকেন, আপনি কাঠের ঘরে থাকেন, আপনি যে কোনো জায়গায় থাকেন না কেন, আমার বলা এই নিয়ম মতো যদি আপনি কাজটি করতে পারেন, আবারও বললাম, আপনাকে হাজার হাজার বার চ্যালেঞ্জ দিয়ে বললাম, কাজটি করুন, 100% সফলতা লাভ করতে পারবেন।
এখন কিভাবে করবেন কাজটি বলছি। তার আগে বলবো, আমার এই চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্র, মন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বান, বিদ্বেষণ, বশীকরণ, উচ্চাটন, মারণ, বিচ্ছেদ থেকে শুরু করে সর্ব ধরনের ভিডিও আমি ভালো মন্দ আপলোড করে থাকি। আমি যদি আপনাদেরকে ভালো মন্দ সব ধরনের জিনিস না দিই, আপনারা শিখবেন কোথায়, পাবেন কোথায় থেকে, তাই না? তাই আমি ভালো মন্দ সব ধরনের জিনিস আপনাদের দিয়ে থাকি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, 5 টাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, মূল আলোচনায় যাচ্ছি। আজকের এই কাজটি করতে গেলে একটি মন্ত্রর প্রয়োজন আছে। মন্ত্রটি আপনাদের মুখস্থ করতে হবে। সেই মন্ত্রটি কি? মন্ত্রটি আমি অবশ্যই অবশ্যই খুব ধীরে ধীরে কণ্ঠস্থ একবার বলবো আপনাদের সুবিধার জন্য। তো আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, মনোযোগ সহকারে এই মন্ত্রটি খুব সুন্দরভাবে আপনারা আমার কাছ থেকে শুনে নেবেন। আমার এক শিষ্য উনি বলেছেন যে গুরুজি, উনি আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়েছেন, আপনি বলেছেন যে গুরুজি আপনি যে মন্ত্র দিয়েছেন, তো মন্ত্র আসলে যেটা আপনি ভাষায় বলেছেন আর যেটা আপনাকে যেটা আমি মানে ভিডিওর শেষে স্ক্রিনে দিয়েছেন, এই দুইটার সাথে একটু বেমিল হয় ভাষায়। মন্ত্র ঠিক আছে কিন্তু ভাষায়। আসলে আপনারা ফলো করবেন। অনেক সময় হয় কি জানেন, কিতাবে বা ডায়েরিতে যে লেখাগুলো আমরা লিখি সেই লেখাগুলোর মাঝে একটু অনেক সময় অনেক একটু ভুল হতে পারে, ঠিক আছে? কিন্তু সেই মন্ত্রগুলি দেখা গেছে আপনি মুখস্থ যেভাবে মুখে বলতে গেলে সেটা কিন্তু ঠিক হয়ে যায়। তো এখন কোনটা সঠিক হবে? আপনি বইয়ের সাথে আপনি যেটা স্কিমে পাবেন সেটা তো আপনি দেখবেন, সেটা তো আপনি মিলিয়ে নেবেন এবং কণ্ঠস্থ আপনি শুনবেন। কণ্ঠস্থ শুনলে যদি কোথাও কোনো একটু সমস্যা থাকে সেটা কিন্তু সমাধান হয়ে যায়। তো ঠিক আছে, তো সেই দিকে লক্ষ্য করে আপনারা মন্ত্রগুলি মুখস্থ করবেন। তাই আমি আজকের এই ছোট্ট মন্ত্রটি কিভাবে আপনি চোরকে আটকিয়ে রাখবেন আপনার বাড়িতে বলে দিচ্ছি। আপনার ঘরের মোবাইল, টাকা পয়সা হোক, যাই হোক, জানিতে আসুক না কেন, আপনার বাড়ির ভিতরে চোররা বন্ধ হয়ে থাকবে, যেতে পারবে না। কিভাবে করবেন কাজটি বলছি। একটি মন্ত্র, মন্ত্রটি অবশ্যই ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেল দেওয়া মন্ত্রকে মুখস্থ করবেন না। 2 দিন বাদ, এই দুদিন বাদে অন্য যে কোনো দিন আপনি এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। তো এখন এই মন্ত্রটি আপনি ভালোভাবে কি কোথায় গিয়ে মুখস্থ করবেন? সব মন্ত্র একভাবে না। এই মন্ত্রটি আপনার মুখস্থ করতে হলে বিশেষ করে বিশেষ একটি দিন আছে, এই বলতে পারেন, গুরুজি আপনি বললেন শনিবার মঙ্গলবার, বা আপনি আবার বললেন যে রবিবার বৃহস্পতিবার বাদে যে কোনো দিন। হ্যাঁ, এই নিয়মটা থাকে অন্যান্য মন্ত্রের ন্যায়, আজকের মন্ত্রের জন্য না। এই মন্ত্রটি আপনার যদি মুখস্থ করতে হয়, এই মন্ত্রটি দিয়ে চোর আটকে রাখতে হলে অমাবস্যার রাত্রে এই মন্ত্রটি আপনার মুখস্থ করতে হবে। অমাবস্যার রাতে আপনি মন্ত্রটি কোথায় গিয়ে মুখস্থ করবেন? অমাবস্যার রাত্রে আপনি তিন রাস্তার মুখে চলে যাবেন, যেখানে রাস্তার তিনটা পথ, তিন দিকে মানুষ যাওয়া আসা করে, সেইখানে চলে যাবেন। একা একা নির্জন সময় ওখানে যাবেন, রাতে নির্জন সময় গিয়ে ওখানে বসে এই মন্ত্রটি আপনি মুখস্থ করবেন। মন্ত্রটি যখন আপনার মুখস্থ হয়ে যাবে, এখন বলতে পারেন গুরুজি আমি আজকে গিয়েছি, আমার তো এই অমাবস্যার রাতে মন্ত্রটি মুখস্থ হয়নি। এক রাত আপনি ওখানে বসে মন্ত্রটি মুখস্থ না হওয়া পর্যন্ত আপনি ওখান থেকে আসবেন না, আপনি কিন্তু ওখানে থাকবেন। মনে রাখবেন, কষ্ট একটু করতেই হবে ভালো কিছু পেতে হলে। কষ্ট না করলে আপনি ভালো জিনিস পাবেন না। তো এই মন্ত্রটি মুখস্থ করা হয়ে গেল, এরপর কাজ। এখন মন্ত্রটি কি সেটা ধীরে ধীরে একবার বলছি। মন্ত্রটি হলো খনকার শিরাদ্ধি বানে যাতে কুতুদ্দি নাঘা বাঘা মাইশা চোর ডাকাত আপদ বালা বান বাতাস আমার বাড়ির উপরে রইল বান্দা। যখন শুনিলাম কর্তা রাও চোর চোরটা না লড়ে হাত পাও। কর্তার ছড়ালে ঘিরল বাড়ি করলাম মাল বস্তু না গেলে চুরি। এই যে মন্ত্রটি এতটুকু ছিল। এই মন্ত্রটি আপনাদের ভালোভাবে মুখস্থ করতে হবে। মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করতে হবে। এরপরে মন্ত্রটি আপনি প্রয়োগ করতে হবে। এখন মন্ত্রটি আপনি ভালোভাবে মুখস্থ করেছেন, প্রয়োগ কিভাবে করবেন বলছি। আপনি প্রতিদিন মন্ত্রটি শিক্ষা করার পরে প্রতিদিন এই করতে হবে কাজটি আপনার। একদিন করলে কিন্তু চলবে না। আপনার বাড়িতে চোর ডাকাতের ভয় আছে, আপনার বাড়িতে চোর ডাকাত আসতে পারে, যে কোনো মুহূর্তে আসতে পারে। আপনি কি করবেন? এই মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। বাড়ির মাঝখানে দাঁড়িয়ে, বাড়ির যে মধ্যমা স্থান, সেই মধ্যমা স্থানে দাঁড়িয়ে তিনবার পাঠ করবেন। প্রথম একবার পাঠ করবেন, একটি ফুঁক দিবেন।
এরপরে আর একবার পাঠ করবেন, আর একটি ফুঁক দিবেন, আবার পাঠ করবেন, আর একটি ফুঁক দিবেন। এখন এই যে কথাটি বললাম, ফুঁক দিবেন, কোথায় ফুঁক দিবেন আপনি? আপনি নিজেকে নিজের শরীরে ফুঁক দিবেন। প্রথম কাজটি করেন। দ্বিতীয়বার যে কাজটি আপনি করবেন, আপনি একবার ফুঁক দিবেন, আপনার হাতে একটা তালি বাজাবেন, জোরে শব্দ হতে হবে। আর একবার ফুঁক দিবেন, আবার হাতে আর একটা তালি হতে হবে। আর একবার মন্ত্রটি পাঠ করবেন, আবার আর একবার হাতে একটি তালি দিতে হবে। তার মানে তিনবার পাঠ করলেন, তিনটে হাতে তালি দিবেন, এবার আর ফুঁকের প্রয়োজন নেই, ঠিক আছে? এইবার এই তালি দেওয়ার সাথে সাথে আর একটি কর্ম করতে হবে। আপনি তালি দিলেন, তালি দেওয়ার সাথে সাথে তালি দিয়েই <clears throat> এভাবে একটি গলায় খাকর দিবেন। তিনবার তালি দিবেন, তিনটি খাকর দিবেন গলায়। আপনার কাজ শেষ, আপনি চলে যাবেন, ঘরে গিয়ে ঘুমিয়ে যাবেন। আপনার যদি মন্ত্র কোথাও ভুল না হয়, সঠিকভাবে কাজ করতে পারেন, আবারও চ্যালেঞ্জ করে বললাম, মন্ত্রের শেষে গিয়ে আপনার যতবার বললাম আপনাকে চ্যালেঞ্জ করে, আমি এতবার চ্যালেঞ্জ কোনো জিনিস আমি দিই না। অনেকে বলে, এভাবে বলতে পারে না, আমি যে গুরুমুখী বিদ্যা দিচ্ছি, পরীক্ষিত বিদ্যা দিচ্ছি, হাজার হাজার বার পরীক্ষিত। তাই আপনারা যদি সঠিকভাবে এই মন্ত্রটি সিদ্ধ করে কাজ করতে পারেন, আপনার বাড়ির বাইরেও যদি কোনো মাল ফেলে রাখেন, বাড়ির ভিতরে মানে ঘরের বাইরে, সে মাল নিয়েও চলে যাওয়ার মতন ক্ষমতা নেই। যে ঢুকবে বাড়ির ভিতরে সেই বন্ধ হয়ে যাবে চোর। মনে রাখবেন, সঠিক মতন কাজ শিখেন, কাজ করেন, সফলতা অর্জন করেন এবং সুনাম অর্জন করেন। আপনার এলাকা থেকে আপনার এলাকার মানুষ আপনাকে ভালোবাসা দিবে, আপনি হতে পারবেন একজন সম্মানী ব্যক্তি। তো বন্ধুরা, কথা বাড়াবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।